আসসালামু আলাইকুম। আজকে এখন আমরা দেখব ভরবেগের নিত্যতার সূত্রের গাণিতিক গাণিতিক ব্যাখ্যাটা। আমরা পদার্থবিজ্ঞানের এই মৌলিক বিষয়টা নিয়ে অনেক পেঁচিয়ে ফেলি। সহজ একটা বিষয় কিন্তু কঠিনভাবে উপস্থাপন করার মাধ্যমে আমরা ঠিকভাবে বুঝতেও পারি না। তো আমি চেষ্টা করবো আজকে একটু সহজভাবে বোঝানোর জন্য। শুরু করা যাক। ভরবেগের নিত্যতার সূত্রের গাণিতিক ব্যাখ্যা। ভর ব্যাখ্যা। এই জিনিসটা বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে ভরবেগটা কি জিনিস, momentum. What is momentum জিনিসটা কি? ভরবেগ হচ্ছে কোনো একটা বস্তুর ভর এবং বেগের গুণফল, এটাই হচ্ছে ভরবেগ। যেমন আমি একটা উদাহরণ দিই, এটা একটা ধরো একটা এটা একটা তল, এটা একটা তল, এই তলের উপর দিয়ে পেন্সিলটাকে আমি একটা প্রাথমিক বেগ দিলাম, একটা প্রাথমিক বেগ দিলাম, বেগ দেওয়ার ফলে পেন্সিলটাতে গড়িয়ে চলছে, এটাই হচ্ছে এর একটা বেগ দিলাম, বেগ, এবং এই যে গড়িয়ে চলছে পেন্সিলের একটা নির্দিষ্ট ভর আছে, এই ভরের গুণফলটা হচ্ছে ভর এবং বেগের গুণফলটা হচ্ছে ভরবেগ। ভরবেগের নিত্যতার সূত্রটা দেখতে গেলে আমাদের জানতে হবে নিউটনের প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্রটা একটু বুঝলে ইনশাআল্লাহ বোঝা যাবে। নিউটনের প্রথম সূত্রে বলা হয়েছে যে কোনো একটা মাধ্যমে বাহ্যিক কোনো কোনো একটা সিস্টেম বা কোনো একটা বস্তুকে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে আলটিমেটলি ওই বস্তুটার চিরকাল ওই অবস্থায় থাকার প্রবণতা দেখায়। এক্ষেত্রেও ঠিক এমনই একটা বিষয় ঘটে। আমি যদি বাইরে থেকে কোনো বল না দেই, অর্থাৎ দুইটা বস্তু ধরো এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, একটা বস্তুকে আমি প্রাথমিক একটা বেগ দিচ্ছি এবং এখানে একটা বস্তু আছে স্থির অবস্থায়, এই বস্তুটাকে যে এখানে আঘাত করার পরে একটা সংঘর্ষ হবে, সংঘর্ষের পরে বস্তু দুটা তা আবার তাদের নিজস্ব ভরবেগ নিয়ে, সম্মিলিত ভরবেগ নিয়ে আপন গতিতে যাবে। তো নিউটনের প্রথম সূত্র অনুযায়ী আমরা এখানে বলতে পারি যে সংঘর্ষের পূর্বে এই প্রথম বস্তুটার যে একটা বেগ থাকবে এবং দ্বিতীয় বস্তু স্থির অবস্থায় থাকলেও তার তো ভরবেগ থাকবে না। তো এই প্রথম বস্তু দ্বিতীয় বস্তুটাকে সংঘর্ষের পরে তাদের পরবর্তী ভরবেগটাও সংরক্ষিত থাকবে, অর্থাৎ প্রথমে যে ভরবেগটা থাকবে পরবর্তীতেও গিয়ে সেই ভরবেগটাই থাকবে। এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্র মতে আমরা দেখি ভরবেগ প্রযুক্ত মানে বলটা যেদিকে প্রযুক্ত হবে ভরবেগের পরিবর্তনটা ঠিক সেই দিকেই হবে। কিভাবে হবে জিনিসটা দেখো, দেখাচ্ছি। আশা করি ভরবেগটা বোঝা গেছে। নিউটনের প্রথম সূত্রটাও নিউটন ফার্স্ট ল এটাও বোঝা গেছে, প্রথম সূত্রটাও বুঝতে পারছি, দ্বিতীয় সূত্রটাও দ্বিতীয় সূত্রটাও আশা করি বুঝতে পারলাম। তো এবার আমরা দেখি গাণিতিক ব্যাখ্যাটা কিভাবে হয় সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো, নিউটনের প্রথম সূত্র অনুসারে আমরা দেখতে পারি যে একটা বস্তু, এখানে ধরো একটা এ বস্তু, এ বস্তু, এখানে একটা বস্তু, বি বস্তু, ধরো একটা তল স্পর্শ করে বস্তুদ্বয় আছে, একটা ভর আছে নির্দিষ্ট এম, দুইটা বস্তু। এই বস্তুটা এখানে, এই বস্তুটা এখানে যখন ধরো এইদিকে এফ ওয়ান বল প্রয়োগ করতেছে এই বস্তুটার উপরে, বি বস্তুটার উপরে এ এ বল এফ বল প্রয়োগ করতেছে বি এর উপরে, তাহলে নিউটনের প্রথম সূত্র অনুসারে বি বস্তুটাও এ কে বি বস্তুটাও এ কে এফ টু বলে টু বল প্রয়োগ করবে, এফ টু বল প্রয়োগ করবে, এফ টু বল প্রয়োগ করবে এ এর দিকে। এই বলটা কি বিপরীতমুখী না? এই বিপরীতমুখী হিসেবে একটা নেগেটিভ চিহ্ন আমরা ইউজ করব, বিপরীতমুখী বল এর উপরেও প্রয়োগ করবে নিউটনের। তাহলে ভরবেগটা কি হবে? এমভি, এমভি এবং এমভি not, P not. তাহলে বস্তুটার ভরবেগ এরকম হবে। তাহলে আমরা দেখি এবার নিউটনের দ্বিতীয় সূত্রটা কিভাবে হয়। ধরো এই একটা তলের উপর দিয়ে এম একটা বস্তু, স্মল এম একটা বস্তু, আর এই একটা ক্যাপিটাল এম একটা বস্তু চলার পথে একটা প্রাথমিক বেগ নিয়ে চলছে, এটা একটা প্রাথমিক বেগ নিয়ে চলছে এফ টু এফ ওয়ান। প্রাথমিক বেগ নিয়ে চলার পরে একটা ক্ষেত্রে দেখা গেল বস্তুদ্বয় সম্মিলিত অবস্থায় সংঘর্ষ হলো, সংঘর্ষের পরে বস্তুদ্বয় সংঘর্ষের পরে বস্তুদ্বয় সম্মিলিতভাবে সামনের দিকে গেল। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা দেখতে পাই যে বস্তুর বলটা যেদিকে প্রযুক্ত বলটা যেদিকে হবে ভরবেগের পরিবর্তনটাও সেদিকেই হবে, বস্তুটা যাচ্ছে। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র মতে আমরা লিখতে পারি P one equal to minus, ধরো এখানে ভরবেগটা, এখানে ভরবেগ আছে পি, আর এটার ভরবেগ ধরো এটা পি not, দুইটা দুইটা ভরবেগ নিয়ে বস্তুদ্বয় সামনের দিকে যাচ্ছে। তো এই সংঘর্ষের পরে সংঘর্ষের পরে পি এবং পি not এই ভরবেগটা সংরক্ষিত থাকবে। অর্থাৎ সংঘর্ষের পরে এই যে একটা দেখলাম আমরা প্রাথমিক একটা যে ভরবেগ ছিল প্রথমে ইনিশিয়াল ভরবেগ, তারপরে এই সংঘর্ষের পরেও ভরবেগটা এদের সংরক্ষিত থাকবে, অর্থাৎ এই এটার যোগফলের সমান হবে, এটার যোগফলের সমান হবে ভরবেগটা। তো এটার আমরা একটা গাণিতিক এক্সপ্লেনেশন দেখব এখন। ধরো বস্তুদ্বয় আমরা অন্তরীকরণের সাহায্যে সাহায্য নিব। ধরো বস্তুদ্বয় পি এবং পি not ভরবেগ নিয়ে যাচ্ছে, সংঘর্ষের পরে এদের সম্মিলিত ভরবেগটা সংরক্ষিত থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি d dt of P equal to, আচ্ছা একটু পি ইকুয়াল টু আমরা লিখতে পারি নিউটনের দ্বিতীয় সূত্র মতে, প্রথম সূত্র মতে পি not. এইখান থেকে আমরা ডিফারেন্সিয়েশনের সাহায্য নিয়ে লিখতে পারি d dt of P equal to d dt of P naught, এখানে একটা নেগেটিভ চিহ্ন হবে কারণ এটা বিপরীতমুখী। এরপরে আমরা লিখতে পারি এইটাকে এই পাশে নিয়ে আসবো, d dt of P plus d dt of P naught equal to zero. কেন প্লাস হলো? কারণ এই পারে এপারে মাইনাস আছে, এই পাশে নিয়ে আসলে প্লাস হবে। এরপরে আমরা দেখব এই ডিডিটি অফটা কমন নিই, কমন নিলে থাকবে P plus P naught equal to zero. অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা ধ্রুব সংখ্যা হয়, ধ্রুবক হয়, অর্থাৎ অতএব ভরবেগ P equal to ধ্রুবক, অর্থাৎ এটা একটা ধ্রুবক হচ্ছে। ভরবেগ পি এবং P naught P equal to ধ্রুবক। এই ক্ষেত্রে দেখো আমাদের পূর্বে যে একটা ভরবেগ থাকবে, বস্তুদ্বয় সংঘর্ষের পূর্বে যে ভরবেগটা থাকবে, সংঘর্ষের পরেও বস্তুদ্বয়ের ভরবেগটা সংরক্ষিত থাকবে, অর্থাৎ একটা ধ্রুব সংখ্যা হবে, ধ্রুবক হবে। তো এটা, এটাই আলটিমেটলি ভরবেগের নিত্যতার সূত্র। পদার্থবিজ্ঞানে এটা একটা মৌলিক মৌলিক বিষয়, এটা আমাদের না বুঝলে ভবিষ্যতে ফিজিক্স পড়তে নিয়েও সমস্যা হতে পারে। নিউটনিয়ান বলবিদ্যা এটা মোটামুটি একটা গুরুত্বপূর্ণ টপিক আছে, এটা আমাদের আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর আরো একটা উদাহরণ দেই, ধরো তুমি ইসাক স্যারের বইয়ে উদাহরণটা হয়তো দেওয়া দেওয়া আছে ইসাক স্যারের বইয়ে। ধরো তুমি একটা রাস্তায় যাচ্ছ, উঁচু উঁচু রিক্সায় রিক্সায় করে যাচ্ছ, রিক্সা রিক্সা চালাচ্ছেন, ইঞ্জিন চলছে, উঁচু দিকে উঁচুতে ওঠার চেষ্টা করছে রিক্সাটা। তো সেই ক্ষেত্রে রিক্সাটা যখন উপরের দিকে উঠবে তখন রিক্সাটার আলটিমেটলি বেগটা কমে আসবে, কারণ উপর দিকে যাচ্ছে। এখন তুমি রিক্সায় থাকা অবস্থায় দাঁড়িয়ে সামনের দিকে একটু ঝুঁকে আবার সিটে বল প্রয়োগ করো, তখন রিক্সাটার আলটিমেটলি ভরবেগটা বৃদ্ধি পাবে এবং আগের থেকে একটু দ্রুত চলবে। এটা কেন হয়? এটা আসলে ভরবেগের কারণে হয়। আর আমরা রিক্সা এবং তোমাকে নিয়ে যদি একটা একটা সিস্টেম চিন্তা করি, তাহলে তুমি অভ্যন্তরীণভাবে বস্তুটার বল প্রয়োগ করছো, আর যার কারণে ভরবেগের পরিবর্তন হয়েছে, পরিবর্তনের ফলে রিক্সাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর যদি রিক্সাটা স্থির থাকতো তাহলে বল প্রয়োগের ক্ষেত্রে রিক্সাটা কিন্তু পেছন দিকেও সরে আসতে পারতো, যদি মুক্তভাবে চলতো রিক্সাটা, যে মুক্তভাবে চলতো তাহলে রিক্সাটা পেছন দিকেও সরে আসতে পারতো। এখন এই যে আমরা অভ্যন্তরীণভাবে বলটা প্রয়োগ করছি, রিক্সাটা একটা সিস্টেম চিন্তা করলে আমি কিন্তু সিস্টেমের মধ্যে থেকেই বলটা প্রয়োগ করছি, সেই ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন, বেগের পরিবর্তনটা কিন্তু অভ্যন্তরীণভাবে হবে, বাহ্যিকভাবে ভরবেগ সম্পূর্ণ সংরক্ষিত থাকবে, অর্থাৎ ধ্রুবক হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছি আমরা। আসসালামু আলাইকুম, thank you so much.